নমস্কার, ১৭ই ডিসেম্বর ২০২৫ বুধবারের রাশিফলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন একদম দেরি না করে দেখে নিই আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের জন্য কি বার্তা নিয়ে এসেছে। তো সবার আগে আজকের মহাজাগতিক আবহাওয়াটা একবার দেখে নেওয়া যাক, মানে কোন কোন গ্রহের অবস্থান আমাদের আজকের দিনটাকে বিশেষভাবে প্রভাবিত করতে চলেছে সেটা জেনে নেওয়া খুব জরুরি। দেখুন, আজ চন্দ্র রয়েছে তুলা রাশিতে আর সূর্য রয়েছে ধনু রাশিতে। এর মানেটা কি দাঁড়ালো? এর মানে হল, একদিকে যেমন আমাদের মধ্যে সামাজিক মেলামেশা, ভারসাম্য বজায় রাখার একটা ইচ্ছে কাজ করবে, ঠিক তেমনই অন্যদিকে মন চাইবে নতুন কিছু শিখতে, একটু অ্যাডভেঞ্চার করতে। তো চলুন দেখি এই দুটো শক্তির মিশ্রণ বিভিন্ন রাশির ওপর ঠিক কীভাবে প্রভাব ফেলছে। আমরা শুরু করছি অগ্নি রাশিদের দিয়ে, মানে মেষ, সিংহ এবং ধনু রাশি জাতকদের দিয়ে, যারা সবসময় কর্মচঞ্চল থাকেন। মেষ রাশির ক্ষেত্রে বলি, আজ মানসিক শক্তি কিন্তু একদম তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে নতুন পার্টনারশিপের দারুণ সুযোগ আসতে পারে। তবে হ্যাঁ, টাকা পয়সা লেনদেনের ব্যাপারে একটুও তাড়াহুড়ো করবেন না। সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকেও থাকে, সেটা আজ কেটে যাওয়ার সম্ভাবনা প্রবল। আর যারা অবিবাহিত, তাদের জন্য দিনটা বেশ রোমান্টিক হতে পারে। স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে, কারণ মাইগ্রেন বা মাথা ব্যথার সমস্যা দেখা দিতে পারে। লাকি নম্বর থাকছে ৯ আর লাকি রং গাঢ় লাল। এবার আসি সিংহ রাশির কথায়। এদের আত্মবিশ্বাস আজ থাকবে তুঙ্গে, যা দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতি সামলে নেওয়া যাবে। বিশেষ করে যারা মার্কেটিং বা সেলসের মতো পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটা দারুণ লাভজনক হতে পারে। ছোটখাটো ভ্রমণের যোগও রয়েছে। পারিবারিক দিকে ভাই বোনের সঙ্গে সম্পর্ক বেশ ভালো থাকবে আর প্রেমের ক্ষেত্রে ছোটখাটো ঝামেলা মিটে যাবে। তবে হ্যাঁ, ঘাড় বা কাঁধের ব্যথার ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। লাকি নম্বর হল ১ আর রং কমলা। ধনুরাশির জাতকদের জন্য তো দিনটা এক কথায় চমৎকার, কারণ সূর্য যে আপনার রাশিতেই বসে আছে। এর ফলে কি হবে? আয়ের নতুন নতুন উৎস খুলে যেতে পারে, এমনকি কোনো বন্ধুর সাহায্যে প্রমোশনও হয়ে যেতে পারে। সম্পর্কের মধ্যে বিশ্বাস আরও বাড়বে। আর যারা সিঙ্গেল, তাদের জীবনে বিশেষ কোনো মানুষের আগমন ঘটতে পারে। তবে স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, পায়ের ব্যথা বা আর্থ্রাইটিসের সমস্যাটা বাড়তে পারে। লাকি নাম্বার ৩ আর রং হলুদ। অগ্নি রাশির পর এবার আমরা নজর রাখব পৃথিবী রাশিদের দিকে। চলুন দেখে নেওয়া যাক বৃষ, কন্যা এবং মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটা ঠিক কেমন কাটতে চলেছে। বৃষ রাশির জাতকদের বাস্তববাদী মনোভাবই আজ তাদের এগিয়ে রাখবে। কর্মক্ষেত্রে বেশ প্রতিযোগিতা থাকবে, কিন্তু তার মধ্যেও সাফল্য আসবে। যদি কোনো পুরনো ঋণ থাকে, সেটা শোধ করার জন্য দিনটা বেশ ভালো। সঙ্গীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা হতে পারে, তবে পরিবারের সঙ্গে সময় কাটালে মনে শান্তি আসবে। একটা ছোট্ট পরামর্শ, ঠান্ডা খাবার এড়িয়ে চলুন, না হলে গলার সমস্যা বা সর্দি হতে পারে। লাকি নম্বর ৬ আর রং সাদা।
কন্যা রাশির জাতকদের জন্য আজকের দিনটা মূলত আর্থিক উন্নতির দিকেই ইঙ্গিত করছে। বিশেষ করে যারা ব্যাংকিং বা ফিনান্স সেক্টরে কাজ করেন তাদের জন্য দিনটি খুবই শুভ। সঞ্চয়ের দিকেও মনোযোগ বাড়বে, কোনো পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে, আর সঙ্গীর সঙ্গে একটা ডিনারের পরিকল্পনা তো করাই যেতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে দাঁত বা মুখের যত্ন নিন। লাকি নম্বর হল ৫ আর রং টিয়া সবুজ। মকর রাশির জাতকদের জন্য আজ একটা বেশ ব্যস্ত আর উচ্চাকাঙ্ক্ষী দিন হতে চলেছে। কর্মক্ষেত্রে বসের সুনজরে থাকার সম্ভাবনা প্রবল, আর প্রশাসনিক কাজেও সাফল্য মিলবে। কিন্তু একটা কথা, কাজের চাপের কারণে সঙ্গীর সঙ্গে একটু দূরত্ব তৈরি হতে পারে, তাই কাজের আর ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য রাখাটা খুব জরুরি। হাঁটু বা জয়েন্টের ব্যথা নিয়ে একটু সচেতন থাকতে হবে। লাকি নাম্বার ৮ আর রং গাঢ় নীল। এবার আসা যাক বায়ু রাশিদের কথায়। মিথুন, তুলা আর কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের এই গ্রহের অবস্থান বেশ কিছু ইন্টারেস্টিং পরিবর্তন আনতে চলেছে। চলুন দেখি সেগুলো কি। মিথুন রাশির জাতকদের বুদ্ধিমত্তা আর কথা বলার দক্ষতা আজ তাদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রাখবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন তাদের জন্য তো এটা একটা সোনালি সময়। তবে হ্যাঁ, শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে দুবার ভাববেন। প্রেমের জীবনে কোনো দারুণ চমক অপেক্ষা করছে, এমনকি নতুন সম্পর্ক শুরু হতে পারে। স্বাস্থ্যর কথা বললে পেটের সমস্যা এড়াতে বাইরের খাবার না খাওয়াই ভালো। লাকি নম্বর ৫ আর রং সবুজ। তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ চাঁদ আজ আপনার রাশিতেই রয়েছে। এর ফলে মানসিকভাবে বেশ তরতাজা লাগবে। নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য আজকের দিনটা এক কথায় আদর্শ। আর আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আজ সবার প্রশংসা পাবে। আপনার ব্যক্তিত্বের আকর্ষণ অন্যের মনোযোগ কাড়বে এবং দাম্পত্য জীবনের রোম্যান্স বাড়বে। শুধু কিডনির স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, বেশি করে জল পান করুন। লাকি নম্বর ৬ আর রং আকাশি নীল। কুম্ভ রাশির জাতকদের জন্য বলি, ভাগ্য আজ আপনার সহায়। দূর ভ্রমণের সুযোগ আসতে পারে। যারা পরামর্শদাতা বা কনসালটেন্ট তাদের খ্যাতি বাড়বে। আর যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন তাদের জন্য কোনো ভালো খবর আসতে পারে, যা সম্পর্ককে আরও মজবুত করবে। স্বাস্থ্যের ক্ষেত্রে লিভারের সমস্যা বা উরুর পেশিতে টান লাগার ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। লাকি নম্বর ৮ এবং রং বেগুনি। সব শেষে চলুন ডুব দেওয়া যাক জলরাশিদের আবেগপ্রবণ জগতে। কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির জন্য আজকের দিনটা কি নিয়ে আসছে দেখে নেওয়া যাক। কর্কট রাশির জাতকদের আবেগ আজ একটু বেশি থাকতে পারে। যারা রিয়েল এস্টেট বা সম্পত্তি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটা বেশ অনুকূল। সহকর্মীরাও খুব সাহায্য করবে। মায়ের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে, আর সঙ্গীর সঙ্গে পুরনো দিনের স্মৃতি রোমন্থন করে খুব ভালো লাগবে। তবে যাদের শ্বাসকষ্ট বা বুকের কোনো সমস্যা আছে তাদের একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। লাকি নম্বর ২ আর রং ক্রিম বা অফ হোয়াইট।
বৃশ্চিক রাশির জাতকদের আজ কিছুটা একা থাকতে বা নিজের সঙ্গে সময় কাটাতে ইচ্ছে করতে পারে। বিদেশ সংক্রান্ত কোনো কাজে অগ্রগতি হবে, কিন্তু বড় কোনো বিনিয়োগের ঝুঁকি আজ না নেওয়াই ভালো। কোনো গোপন সম্পর্কের কারণে মানসিক চাপ তৈরি হতে পারে, তাই সততা বজায় রাখাটা খুব জরুরি। চোখের সমস্যা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে, তাই ঘুমানোর আগে মোবাইল বা ল্যাপটপের স্ক্রিন থেকে দূরে থাকুন। লাকি নাম্বার ৯ আর রং মেরুন। মীন রাশির জাতকদের জন্য দিনটা একটু মিশ্র যাবে। প্রথমত, শেয়ার বাজারে কোনো রকম ঝুঁকি নেবেন না। পরিবারে উত্তরাধিকার সংক্রান্ত কোনো আলোচনা উঠতে পারে। আর একটা কথা, আবেগের বশে সঙ্গীর সঙ্গে তর্কে জড়াবেন না, কারণ অহেতুক সন্দেহ মানসিক অশান্তি ডেকে আনতে পারে। ভ্রমণের সময় একটু সাবধানে থাকতে হবে, কারণ ছোটখাটো আঘাত লাগার ঝুঁকি রয়েছে। লাকি নম্বর ৩ আর রং সোনালি হলুদ। তাহলে সবটা মিলিয়ে দেখলে আজকের দিনের মূল শক্তিগুলো হল সম্পর্কের মধ্যে ভারসাম্য খোঁজা, কাজের জায়গায় নিজের উচ্চাকাঙ্ক্ষা পূরণ করা আর সবকিছুর মধ্যে দিয়ে পরিষ্কারভাবে যোগাযোগ বজায় রাখা। এই তিনটি বিষয়ই আজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। দিনের শেষে প্রশ্ন একটাই থেকে যায়, গ্রহ নক্ষত্রের এই বিশেষ শক্তিকে কাজে লাগিয়ে আজ কোনো একটা লক্ষ্যের উপর মনোযোগ দেওয়া হবে? এই ভাবনাটা রইল। সবাই খুব ভালো থাকবেন।